আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to Sathi Recipe House. আজকে আর একটা নিউ রেসিপি নিয়ে আসলাম। প্রথমে চুলা একটা প্যান বসালাম, তারপরে কিছু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তারপরে কয়েকটা ডিম দিলাম, দিয়ে একটু হলুদ গুঁড়ো লবণ দিয়ে ডিমটা ভেজে নেব। এই তো এখন ডিমটা ভেজে নেব। এখন ডিমটা ভাজা শেষ, এখন সবগুলো ডিম তুলে ফেলবো। এখন ওই তেলেই আবার পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচিটা বাদামি কালার করে ভেজে নেব। এই তো বাদামি কালার করে ভাজা কমপ্লিট। এখন একটু আদা রসুন বাটা আর একটু একটা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। তো ভালো করে কষানোর পরে একটু মশলা দেব, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর লবণ। ভিউয়ার্স, আমার রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব প্লিজ। তারপরে এই তো ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই তো একটু পানি দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে আমি কিছু ডাবলি ডাল সেদ্ধ করে রেখেছিলাম, এখন ডালগুলো দিয়ে দেব। এই তো সেদ্ধ করা ডালগুলো দিয়ে একটু কষিয়ে নেব। এখন কষানোর পরে ওই সেদ্ধ করা ডালের পানিগুলো গরম পানি তারপরে দিয়ে দিলাম, দিয়ে ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন এই তো রান্না করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। তারপরে এই তো একটু ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা কুচি, ধনে পাতা কুচি দিয়ে এই তো আমার রান্নাটা কমপ্লিট। আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম রান্নাটা তোলার আগে। ভিউয়ার্স, রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।